আসুক, লড়াই দেখুক।
লড়াই দেখবার জন্য আপনারা কাড়া এনেছেন কি?
হ্যাঁ, আর ওরা লড়াই দেখবার জন্যই আসছে, অত দূর থেকে কেউ আসছে। লাগলে তো আমাদের ফুল ভরসা আছে, ফুল ভরসা আছে, সম্পূর্ণ ভরসা আছে।
হ্যাঁ, সম্পূর্ণ ভরসা আছে।
ভরসা তো আমাদের আছে যে কারাটা আমাদের লাগবে কি,
হ্যাঁ, এটা সম্পূর্ণ ভরসা।
মানে সম্পূর্ণ ভরসা আছে আমাদের, দুইটাই আজ আমাদের লাগবার মতো আমরা বুঝতে পারছি।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আপনারা সকলেই জানেন যে আজকে 6ই কার্তিক গাড়াফুসুড়া আসরে একটি হাই ভোল্টেজ খেলা হতে চলেছে। তো যাই হোক, আজকের সম্পূর্ণ আকর্ষণীয় খেলাগুলা আপনারা আমার যে আরেকটি দ্বিতীয় চ্যানেল সেটি যেটিতে ছাড়া হয় SM Purulia express, সেই চ্যানেলের মাধ্যমে আপনারা সমস্ত খেলাগুলো পাবেন। তো যাই হোক, আজকে ইনারা 2 নম্বর কাড়ার জোড়া নিয়ে এসেছে, তো ইনাদের কাছ থেকে সরাসরি সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম কৈলাস মাহাতো, গ্রাম শিমুলটাট, থানা জয়পুর, ডিস্ট্রিক্ট পুরুলিয়া।
যাই হোক, এখন বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
এখন বর্তমানে গাড়াপুকুর গ্রামে।
গাড়াফুসুড়া গ্রামে। হঠাৎ এটা সকাল সকাল আগমন
আগমন কাড়ার জন্য আসা, কাড়ার নিয়ে এখন এসেছি,
কাড়ার জন্য বলতে কাড়া নিয়ে এসেছেন এখানে কি কাড়ার তাহলে লাগাতে এসেছেন?
লাগাতে এসেছি।
জোড়া হয়েছে না বড় দিয়ে আছে?
না, জোড়া আছে।
জোড়া কত নম্বর আছে?
2 নম্বরে।
2 নম্বর। তাহলে যাই হোক, আজকে কতগুলো এসেছেন আপনারা?
আমরা মিনিমাম 8 জন এখানে।
আপনাদের জয়পুর থানা, এটা মনে হয় পুরুলিয়া থানা পড়ছে।
না না, আমাদের জয়পুর থানা, এটা পুরুলিয়া থানা।
এইটা পুরুলিয়া থানা পড়ছে কি?
গাড়াপুকুর গ্রামটা পুরুলিয়া থানা।
উপরে পাশে। তো যাই হোক, আজকে কাড়া আসা যাওয়ার মধ্যে মানে কোনো অসুবিধা হয়নি না?
না, কোনো অসুবিধা নেই।
কটার দিকে পৌঁছেছিলেন?
এখানটা মিনিমাম 4টার দিকে
ইয়ার পূর্বে এই কাড়াটি কোনো জায়গায় লাগা হয়েছে?
লাগানো হয়েছিল।
কোন কোন জায়গায় লাগাইছেন?
লাগাচ্ছি একটা শিয়ারগাড়া, আর একটা জায়গা আছে মদা, হাতিমুড়িয়া, চান্স পাই নাই।
হুম হুম আচ্ছা, তাহলে দু জায়গায় লাগা আছে। দুই জায়গায় লাগাই না, দু জায়গার ফলাফলটা কিরকম আছে?
ফলাফল মানে আমরা পরাজয় আছি।
আচ্ছা, তাহলে আজকে কাড়ার মৌসুম কিরকম বুঝছেন?
মৌসুম তো এখন ভালো বুঝছি।
এখন ভালো বুঝছেন?
হ্যাঁ,
মানে লাগবে কেন কাড়া?
কাড়া তো লাগা উচিত, কেননা এক জায়গায় দু জায়গায় লাগিয়েছে, তার জন্য ওটা নাই বলতে পারবো।
হ্যাঁ, হুম, হার মারটাকেও বলতে পারবে না। যাই হোক, ওগুলা কতক্ষণ তো লাগে নিয়ে পরাজয় হয়েছে আপনাদের?
ওই 10 মিনিট 5 মিনিট এমনি।
আচ্ছা, আজকে কিরকম ভরসা আছে? আজকে যদি আপনাদের কাড়া লাগে এখানে, তো মোটামুটি কিরকম ভরসা আছে? কতটা?
লাগলে তো আমাদের ফুল ভরসা আছে, ফুল ভরসা আছে, সম্পূর্ণ ভরসা আছে।
হ্যাঁ, সম্পূর্ণ ভরসা আছে। তাহলে মোটামুটি দর্শকদের মনোরঞ্জনই হবে।
হবে।
প্রাইজটা কত আছে এখানে?
এখানে 15,000 আছে।
15,000। 2 নম্বর জোড়া বটে আপনাদের।
2 নম্বর জোড়া।
কোন মালিকের সাথে হয়েছে?
ওর নামটা তো আমি জানি না।
আচ্ছা, আপনাদের এইখানটা কার নামে মানে ছাড়া হবে?
এখানে সন্তোষ মাহাতো,
সন্তোষ মাহাতো, শিমুলটিয়া।
শিমুলটার।
তাহলে আমাদের দর্শকরা আজকে মানে আশা কিরকম রাখবে, আপনাদের কাড়া লাগতে গেলে খেল দেখবে না?
খেল দেখবে।
হ্যাঁ, তাহলে এখন কমিটির উদ্দেশ্যে আপনাদের বলার বক্তব্য কি?
হুম। তুমি তো উদ্দেশ্য আমরা ওটা কি বলতে পারবো এখন, আমরা তো
যাই হোক, হ্যাঁ, কাড়া ছাড়াছাড়ির ব্যাপারে আপনাদের কিছু শর্ত আছে কি, যে যেমন আপনাদের কিছু যাবার সঙ্গে?
তিনজন করে এখন, তিনজন।
যাই হোক, আপনারা তো তিনজনেই লিখবেন না, আরো বাকি যাবে?
না, বাকি আর যাবে না, তিনজনই যাবে।
ওই তিনজনেই যাবেন কি? আপনাদের কাড়া দৌড়ে যায় না কিরকম হয় আসলে? আরো তো লাগাইন দেখিয়েছেন।
আসলে আধা দূর দিকে যাবে, আর উদ্যোগে আসবে তুমি দাঁড়ান দিবে, তার বাদে মাথা দিবে।
আচ্ছা, তারপরে মাথা দেয়।
হ্যাঁ,
তাহলে আশা আজকে কিরকম আছে, মানে তার থেকে মৌসুম বুঝছেন না?
এখন আগের থেকে তো ভালো বুঝছি, আর আগের থেকে এখন দাঁতলা একটা ভাঙিয়েছে,
হ্যাঁ, আচ্ছা,
মৌসুমটা ভালো,
মৌসুমটা এখন ভালো বুঝছি।
মৌসুম ভালো বুঝেছে, মানে লাগিতে গেলে হাড্ডা হাড্ডি খেলা হবে, কে হারবে কে জিতবে গোটা।
হুম, খেলা হবে ওটা পড়া হুম,
কি যাই হোক, আমাদের দর্শকরা একটু উপরে এসে নিয়ে পৌঁছবে, তাদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
বলতে পারি
আসুক, লড়াই দেখুক।
লড়াই দেখবার জন্য আপনারাও কাড়া এনেছেন কি?
হ্যাঁ, আর ওরা লড়াই দেখবার জন্যই আসছে, অত দূর থেকে কেউ আসছে।
আমরা দেখাবো বলে
দেখুন, তেল পোড়াই নিয়ে আসবে আর আপনারাও দেখাবার জন্য এসেছেন
লড়াই দেখাবো বলে আমরা।
হ্যাঁ।
কি?
হুম।
নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম শশধর মাহাতো, গ্রাম শিমুলটাড়ি, জয়পুর থানা, পোস্ট অফিস জেলা পুরুলিয়া, পোস্ট অফিস আমাদের জয়পুরে বটে।
যাই হোক, এই কাড়াগুলা দেখভাল তো মনে হয় আপনারাই করেন সবগুলাই মিলে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনাদের কাড়া অন্য দিনের তুলনায় আজকে কিরকম মৌসুম, কিরকম আজকে ভরসা লাগছে?
ভরসা তো আমাদের আছে যে কারাটা আজ আমাদের লাগবে কি,
হ্যাঁ, এটা সম্পূর্ণ ভরসা।
মানে সম্পূর্ণ ভরসা আছে আমাদের, দুইটাই আজ আমাদের লাগবার মতো আমরা বুঝতে পারছি।
কমিটি কি বলেছে?
কমিটি বলেছে যেন আমরা দুইটাকেই জোর দিব, তবে একটা যদি 10 মিনিট থেকে 12 মিনিট হয়ে যায় তখন কিন্তু আর ওটাকে দিব না।
হ্যাঁ, হুম
এটা 10 মিনিটের আগে যদি হাজির হয়ে গেল, আমাদের যদি হারিয়ে গেল তখন বলছে জোরটা দিব, আর যদি না 10 মিনিট পেরিয়ে গেল, 15 মিনিট হয়ে গেল, তাইলে কিন্তু একই টাকাটা দিব।
হুম হুম,
আমাদের হারলেও আর উহাদের হারলে তো গেল,
ঠিক। তাহলে যাই হোক, মানে সম্পূর্ণ ভরসা আছে যে কাড়া লাগবে।
কারা লাগবে কি, আমাদের ওইটাই ভরসা আছে।
হ্যাঁ, আর লোক আসবে না আপনাদের এই যেগুলো এসেছেন সেইগুলো
আমাদের এইগুলাই না।
আর আসবে নাই? হ্যাঁ,
তারপর দেখো গাঁয়ের লোক যদি অমুক পরে যদি আসে তো সেটা কি করে জানবে?
ঠিক।
আমাদের এইগুলা এখন আমরা ভরসা করে আছি।
যাই হোক, যে দাদা জোড়া দিয়েছে আপনাদেরকে, যে দাদারা, ওনাদের জন্য অশেষ ধন্যবাদ ওনাদেরকে। কি এখানে ঘুরে চান্স দিয়া মানে দুবার পরাজয় হওয়ার পরেও যে আপনাদেরকে মানে জোড়া দিয়েছে, এটা একটা ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ দিয়েছে।
যাই হোক, আপনারা এনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে আজকে এনাদের খেলা সম্পূর্ণ ভরসা আছে, তাই আপনারা আর দেরি করবেন না, অবশ্যই আসবেন এনাদের খেলা দেখার জন্য। তো এনাদের খেলাটি অবশ্যই দেখাবো আমাদের SM Purulia express সেই চ্যানেলের মাধ্যমে। অবশ্যই চোখ রাখবেন সেই চ্যানেলটিকে, যদি কারো সাবস্ক্রাইব করা নাই খেয়ে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাক, আজকে ছিল এই আপডেট। পরবর্তী ভিডিও নিয়ে আবার একটু উপরে ফিরে আসছি। বর্তমানে আজকে এনাদের খেলার কিরকম মৌসুম আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
দেখা হলো ফেসবুকে আর ভালোবাসা আমি দিলি তোকে গো। দেখা হলো এগো ফেসবুকে আর ভালোবাসা দিলি তোকে গো। রেজিস্ট্রি বিহা করলি পুরুলাতে, আমি রেজিস্ট্রি বিহা করলি পুরুলাতে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আড়া কাড়ার মতন হামকে ভালে। কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আড়া কাড়ার মতন হামকে ভালে। কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আড়া কাড়ার মতন হামকে ভালে। বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, কাড়ার মতন হামকে।